আগে যদি জানতাম আমারও মৃত্যুবরণ করা লাগবে, তাহলে এই মৃত্যুর দায়িত্বটা আমি নিতাম না। ও মালিক, মৃত্যু কেমন আমি এটা ভালো করেই বুঝি। জীবনে অনেক খেলা মানুষের মাঝে দেখিয়েছে। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন কুনতুম খায়রা উম্মাহ, আল্লাহ বলেন তোমরাই হলা শ্রেষ্ঠ উম্মত। বলি সুবহানাল্লাহ। প্রথমটা, এখন আল্লাহ যে বলেছে তোমরা শ্রেষ্ঠ উম্মত, কোন কারণে আমরা শ্রেষ্ঠ উম্মত এটা জানা লাগবে না? কোন কারণে শ্রেষ্ঠ উম্মত বলেন তো দেখি। বয়স বেশি এই কারণে? কয় বছর বেঁচে থাকবেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আমরা তো শুনি 950 বছর দাওয়াত দিয়েছেন। 950 বছর, 50 বছরই তো যায় না। তাহলে বোঝা গেল বয়সের কারণেও না। তাহলে কি কারণে? উঁচা লম্বা বেশি? না না, শক্তি বেশি। শক্তি যদি বেশি মনে করেন তাহলে আগের ইতিহাস পড়িয়েন। আদ জাতি তারা 70 মনের পাথর একাই মাথায় উঠায় নিত। তাহলে কোন কারণে দামি? আল্লাহ তাআলা আয়াতের মধ্যে এটাই বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমি আল্লাহ তোমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বলে ঘোষণা করেছি। বলি সুবহানাল্লাহ। কয় কারণে শ্রেষ্ঠ উম্মত? তিন কারণে, মনে রাখবেন। এক নাম্বার কারণ হচ্ছে আমরা এমন একজন মালিকের ইবাদত করি, এমন এক আল্লাহর ইবাদত করি যেই আল্লাহ সর্বশ্রেষ্ঠ, যেই আল্লাহ এক, ঠিক কিনা? এমন প্রভুর ইবাদত করি যেই প্রভু এক, যেই প্রভু কারোর কাছে মুখাপেক্ষী না, যেই প্রভু অন্যের কাছে সাহায্য নিতে হয় না, এমন প্রভুর ইবাদত করি। নাকি আল্লাহ কারো কাছে সাহায্য নেন? তো এক নাম্বার গুণ হইতেছে, শ্রেষ্ঠর এক নাম্বার গুণ হইতেছে আল্লাহ এক। দুই নাম্বার গুণ হইতেছে এমন নবীর উম্মত হতে পেরেছি, এমন নবীর উম্মত আমরা যেই নবী সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত নবীদের সর্দার, সমস্ত মানুষের সর্দার, যেই নবী সর্বশ্রেষ্ঠ, যেই নবীর উম্মত হওয়ার জন্য পূর্বের নবীরা পর্যন্ত আল্লাহর কাছে সুপারিশ করেছে, ওই নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে শ্রেষ্ঠ বলেছেন। বলি সুবহানাল্লাহ।
দুইটা পাইলাম, তিনটা। তিন নাম্বারটা হলো এমন একটা কালাম, এমন একটা কিতাব আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করেছেন, যেই কিতাবটা সর্বশ্রেষ্ঠ কিতাব। যত কিতাব আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব আমাদের উপর নাজিল করেছেন। এই জন্য আমরা দামি হয়েছি বলি সুবহানাল্লাহ। তো কই কারণ মনে রাখবেন, কই কারণে আমরা শ্রেষ্ঠ? তিন কারণ। এক নাম্বার কারণ, আমরা যেই ইবাদত করি যেই মালিকের, ওই মালিক শ্রেষ্ঠ। আজকে বোকা দল তারা বুঝে না, এমন এমন কাউরে মালিক বানায় যেই মালিক নিজেকে নিজে বাঁচাইতে পারে না, আছে না? তাকে প্রভু মানে যেই প্রভু নিজেকে বাঁচাইতে পারে না, যেই প্রভুর বিরুদ্ধে কেউ দাঁড়ায় না, এমন একজনকে প্রভু মানে, আছে না এরকম বোকার দল? আর আমরা এমন এক প্রভুর ইবাদত করি যেই প্রভু শ্রেষ্ঠ, যেই প্রভু এক, যেই প্রভুর কোনো শরিক নাই, লা শারিক, এমন প্রভুর ইবাদত করি, বলি সুবহানাল্লাহ। এখন আমি যে বললাম প্রভু শ্রেষ্ঠ বললাম আর বিশ্বাস করলেন, প্রমাণ দেওয়া লাগবে না? আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাহ, ও দুনিয়ার মুসলমান, তোমরা হলা শ্রেষ্ঠ উম্মত, তোমরা হলা শ্রেষ্ঠ উম্মত। কি কারণে শ্রেষ্ঠ উম্মত? এক নাম্বার গুণ হইতেছে আমার আল্লাহ হলেন এক, আমার আল্লাহ হলেন শ্রেষ্ঠ। আমার আল্লাহ কিভাবে শ্রেষ্ঠ প্রমাণ দেওয়া লাগবে রে মুসলমান, প্রমাণ দেওয়া লাগবে। ওরে পশ্চিম জিনিয়ার মুসলমান, আল্লাহ যে এক, এই কথাটা বোঝানোর জন্য কিয়ামতের নিকটবর্তী সময় যখন চলে আসবে রে বাবা, কিয়ামতের নিকট যখন চলে আসবে, এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, তুমি পৃথিবীর জমিনে পরিদর্শন করো, দুনিয়াতে পরিদর্শন করে দেখো আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ আছে নাকি? পৃথিবীতে আমার নাম স্মরণ করনেওয়ালা কেউ আছে নাকি? পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ আছে নাকি? পৃথিবীতে আমার নাম জপনেওয়ালা কেউ আছে নাকি? যদি পৃথিবীতে আমার নাম স্মরণ করনেওয়ালা কেউ থাকে, আমি আল্লাহ পৃথিবীর মৃত্যু লিখে দিব না। বলি সুবহানাল্লাহ। একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকা পর্যন্ত আল্লাহ তাআলা পৃথিবী ধ্বংস করবে না। ওরে পশ্চিম জিনিয়ার মুসলমান, এবার মালাকুল মউত মালিকের অর্ডার পাওয়ার পর দুনিয়াতে পরিদর্শন করার পরে আমার মালিক আল্লাহকে ডেকে ডেকে বলবে, ও মালিক, আমি পৃথিবীর জমিনে পরিদর্শন করলাম, পৃথিবীতে পরিদর্শন করলাম, পৃথিবীতে পরিদর্শন করার পর দেখলাম আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই, পৃথিবীতে তোমার নাম স্মরণ করনেওয়ালা কেউ নাই, পৃথিবীতে তোমার নাম জপনেওয়ালা কেউ নাই, পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আজকে থেকে কোনো প্রাণী বাঁচতে পারবে না, আজকে থেকে পৃথিবী বাঁচতে পারবে না, আজকে থেকে জমিন বাঁচতে পারবে না, আজকে থেকে পাহাড় বাঁচতে পারবে না, আজকে থেকে নদী নালা খাল বিল কিছুই বাঁচতে পারবে না, আজকে থেকে আসমান বাঁচতে পারবে না, চন্দ্র বাঁচতে পারবে না, সূর্য বাঁচতে পারবে না, এমনকি গ্রহ নক্ষত্র তারকারাজি সব কিছুই মৃত্যুবরণ করবে। বলি সুবহানাল্লাহ। সব কিছুই মৃত্যুবরণ করবে যখন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা না থাকবে। এবার মালাকুল মউত মালিককে ডেকে ডেকে বলবেন, ও মালিক, এবার আমি কি করতে পারি, এবার আমি কি করতে পারি? এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত, আজকে পৃথিবীর মৃত্যু হয়ে যাবে, আজকে পৃথিবী মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না। তার মানে বাবা জমিন মৃত্যুবরণ করবে, প্রথম জমিন মৃত্যুবরণ করবে, দ্বিতীয় জমিন মৃত্যুবরণ করবে, তৃতীয় জমিন মৃত্যুবরণ করবে, চতুর্থ জমিন মৃত্যুবরণ করবে, পঞ্চম জমিন মৃত্যুবরণ করবে, ষষ্ঠ জমিন মৃত্যুবরণ করবে, সপ্তম জমিন মৃত্যুবরণ করবে। যেই জমিনের মৃত্যুর কথা মালিকের কোরআনে ইঙ্গিত করে বলেন, আল কারিআতু মাল কারিআ, তার মানে বাবা জমিন মৃত্যুবরণ করবে। যেই জমিনের মৃত্যুর কথা মালিকের কোরআনে ইঙ্গিত করে বলেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, জোরে বলি আল্লাহু আকবার। তার মানে বাবা জমিনটা সেদিন চৌচির হয়ে যাবে, জমিন আর এরকম জমিন থাকবে না, জমিনটা মৃত্যুবরণ করবে, জমিনটা আর এরকম থাকবে না। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, পৃথিবীতে আমার আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে পাহাড়। আজকে পাহাড় মৃত্যুবরণ করবে, আজকে পাহাড় মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না, আজকে পাহাড় আমার হাত থেকে রক্ষা পাবে না, পাহাড় মরে যাবে। যেই পাহাড়ের মৃত্যুর কথা মালিকের কোরআনে ইঙ্গিত করে বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, তার মানে পাহাড় মৃত্যুবরণ করবে। এই যে আমরা পাহাড় দেখতেছি, এই পাহাড় কিন্তু সেদিন বাকি থাকবে না, পাহাড়টা মৃত্যুবরণ করবে, পাহাড় আর এরকম থাকবে না, পাহাড়টা সেদিন তোলার নেই উঠতে থাকবে, পাহাড়টা আর এরকম বসে থাকবে না। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, পৃথিবীতে আমার আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে নদীনালা। নদীনালা চিনেন? আছে আপনাদের এদিক? এবার আল্লাহ মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, পৃথিবীতে আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে নদীনালা। আজকে নদীনালা খালবিল কিছুই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবে না, নদীনালা খালবিল সব কিছুই মৃত্যুবরণ করবে, নদীনালা খালবিল কিছুই আমার হাত থেকে রেহাই পাবে না। যেই নদীনালা খাল বিলের মৃত্যুর কথা মালিকের কোরআনে ইঙ্গিত করে বলেন, ওয়া ইযাল বিহার ফুজ্জিরাত। জোরে বলি আল্লাহু আকবার। তার মানে বাবা, নদী নালা খাল বিল সব কিছুই মৃত্যুবরণ করবে। সেদিন নদী নালা খাল বিল কিছুই থাকবে না, নদী নালা খাল বিলের পানি কিছুই থাকবে না, সব কিছুই মৃত্যুবরণ করবে। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আর কে কে বাকি আছে? এবার মালাকুল মউত আল্লাহকে ডেকে ডেকে বলবেন, মালিক, আসমান বাকি আছে, সূর্য বাকি আছে, চন্দ্র বাকি আছে, তারকারাজি বাকি আছে। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, উপরের দিকে চলে যাও, উপরের দিকে চলে যাও, উপরে আমার একটা মাখলুক আছে যার নাম হইতেছে আসমান। ও মালাকুল মউত, আজকে আসমান বাঁচতে পারবে না, আজকে আসমান আমার হাত থেকে রক্ষা পাবে না, আজকে আসমান মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না। তার মানে আসমান মৃত্যুবরণ করবে। প্রথম আসমান মৃত্যুবরণ করবে, দ্বিতীয় আসমান মৃত্যুবরণ করবে, তৃতীয় আসমান মৃত্যুবরণ করবে, চতুর্থ আসমান মৃত্যুবরণ করবে, পঞ্চম আসমান মৃত্যুবরণ করবে, ষষ্ঠ আসমান মৃত্যুবরণ করবে, সপ্তম আসমান মৃত্যুবরণ করবে। যেই আসমানের মৃত্যুর কথা মালিকের কোরআনে ইঙ্গিত করে বলেন, ইযাস সামাউ শাক্কাত। জোরে বলি আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে ইমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। তার মানে বাবা, আসমান সেদিন বাঁচতে পারবে না। এই যে মাথার উপর আসমান দেখতেছি, আসমান আর সেদিন থাকবে না, আসমান সেদিন আর বাঁচতে পারবে না, আসমানটাও মরে যাবে, আসমান মৃত্যুবরণ করবে। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, উপরের দিকে চলিয়া যাও, উপরের দিকে চলিয়া যাও। আসমানের নিচে আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে সূর্য। যেই সূর্য আমাদেরকে প্রত্যেক দিন আলো দেয়, যেই সূর্যের একটু তাপ উঠলে আমরা থাকতে পারি না, যেই সূর্যের একটু তাপ উঠলে আমরা থাকতে পারি না। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আজকে সূর্য বাঁচতে পারবে না, আজকে সূর্য মরে যাবে, সূর্য মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না, সূর্য আমি আল্লাহর হাত থেকে আজকে রক্ষা পাবে না, সূর্য মরে যাবে। যেই সূর্যের মৃত্যুর কথা মালিকের কোরআনে ইঙ্গিত করে বলেন, ইজা শামসু কুউবিরাত। জোরে বলি আল্লাহু আকবার। তার মানে বাবা, সূর্যটা সেদিন মৃত্যুবরণ করবে, সূর্য আর বাঁচতে পারবে না। এত পাওয়ার, এত পাওয়ারফুল সূর্য, এই সূর্যটাও সেদিন আর বাঁচতে পারবে না। সূর্য আলো দেওয়া বন্ধ হয়ে যাবে, সূর্য মৃত্যুবরণ করবে। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আসমানের নিচে আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে চন্দ্র। চন্দ্র চিনেন? রাতের বেলা যে ওঠে। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আসমানের নিচে আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে চন্দ্র। আজকে চন্দ্র আমার হাত থেকে রক্ষা পাবে না, আজকে চন্দ্র মৃত্যুর থাবা থেকে রক্ষা পাবে না, আজকে চন্দ্র মৃত্যুবরণ করবে। ও মালাকুল মউত, আজকে চন্দ্র আমার হাত থেকে রক্ষা পাবে না। এবার মালাকুল মউতকে আল্লাহ ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত, আসমানের নিচে আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে তারকারাজি। তারকা চিনেন? ও মালাকুল মউত, আসমানের নিচে আরেকটা মাখলুক আছে যার নাম হইতেছে তারকারাজি। আসমানের নিচে আরো মাখলুক আছে যার নাম হইতেছে গ্যালাক্সি, গুচ্ছ, পঞ্জিকা। ও মালাকুল মউত, আজকে তারকারাজি কিছুই বাঁচতে পারবে না, আজকে তারকারাজি সব কিছুই মৃত্যুবরণ করবে, আজকে তারকারাজি কিছুই আমার হাত থেকে রক্ষা পাবে না। যেই তারকারাজির মৃত্যুর কথা মালিকের কোরআন ইঙ্গিত করে বলেন, ওয়া ইযান নুজুমু কাদারাত। জোরে বলি আল্লাহু আকবার। তার মানে বাবা, তারকারাজি সব কিছুই মৃত্যুবরণ করবে, তারকারাজি কিছুই বাঁচতে পারবে না, কিছুই বাঁচতে পারবে না। সব যখন মৃত্যুবরণ করবে, সব যখন মৃত্যুবরণ করবে, ওই সময় মনে হয় পশ্চিম জিনিয়ার মুসলমানরা বাকি থাকবে? বাকি থাকবে? বাকি থাকবে না। যারা ইসলাম বিরোধী কথা বলে তারাও বাকি থাকবে না। সমাজের মধ্যে যারা টপ লেভেলের ক্ষমতাধর তারাও বাকি থাকবে না, কেউ বাকি থাকবে না।
আজকে তো ক্ষমতা নিয়ে অনেক কিছুই বলে, তারাও বাকি থাকবে না। এবার মালাকুল মউতকে আল্লাহ ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আর কে কে বাকি আছে, আর কে কে বাকি আছে? এবার মালাকুল মউত কান্না জনিত কণ্ঠে বিনয় অবনিজ চিত্তে মালিককে ডেকে ডেকে বলবে, ও মালিক, আর তো কেউ বাকি নাই, আর তো কেউ বাকি নাই, আর তো কিছু বাকি নাই, সব কিছুই মৃত্যুবরণ করেছে, সব কিছুই মৃত্যুবরণ করেছে, আর তো কিছুই বাকি নাই। ও মালাকুল মউত, আল্লাহ মালাকুল মউতকে ডেকে ডেকে যখন বলবেন, এবার মালাকুল মউত আল্লাহকে ডেকে ডেকে বলবে, ও মালিক, এখন তো শুধুমাত্র তোমার আরশ বহনকারী 8 জন ফেরেশতা বাকি আছে, আর সাইয়্যিদুল মালাইকা হইতেছে 4 জন ফেরেশতা, একজনের নাম হইতেছে হযরতে জিব্রাইল, আরেকজনের নাম হইতেছে হযরতে আজরাইল, আরেকজনের নাম হযরতে ইসরাফিল, আরেকজনের নাম হযরতে মিকাইল। এবার মালাকুল মউত মালিককে ডেকে ডেকে বলবেন, মালিক, সাইয়্যিদুল মালাইকা 4 জন, আর তোমার আরশ বহনকারী 8 জন, এই 12 জন শুধু বাকি আছে, আর সবাই মৃত্যুবরণ করেছে, আর সব কিছুই মৃত্যুবরণ করেছে। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আজকে আমার আরশ বহনকারী ফেরেশতারা তারাও বাঁচতে পারবে না, আরশ বহনকারী ফেরেশতা তারাও মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না, আজকে আমার ফেরেশতা তারাও মৃত্যুর থাবা থেকে বাঁচতে পারবে না। ও মালাকুল মউত, আমি আল্লাহ আমার আরশ বহনকারী 8 ফেরেশতার মৃত্যু লিখে দিলাম। বলি সুবহানাল্লাহ। আরশ বহনকারী 8 ফেরেশতা মৃত্যুবরণ করবে। এবার মালাকুল মউতকে আল্লাহ ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আর কে কে বাকি আছে, আর কে কে বাকি আছে? এবার মালাকুল মউত চোখের পানি ছেড়ে দিয়ে কান্না বিজনিত কণ্ঠে, কান্না জনিত কণ্ঠে ভারাক্রান্ত হৃদয় নিয়ে মালিককে ডেকে ডেকে বলবে, ও মালিক, এখন তো আর কেউ তো বাকি নাই, শুধুমাত্র চারজন ফেরেশতা, শুধুমাত্র চারজন ফেরেশতা সাইয়্যিদুল মালাইকা তারা বাকি আছে, আর সবাই মৃত্যুবরণ করেছে। এবার মালাকুল মউত আল্লাহকে যখন বলবে, আল্লাহ শুধুমাত্র চারজন বাকি আছে, আল্লাহ এবার মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, চারজনের মধ্যে থেকে ইসরাফিল তুমি আমার দিকে আসো, চারজনের মধ্যে থেকে জিব্রাইল তুমি আমার দিকে আসো, মিকাইল তুমি আমার দিকে আসো। আল্লাহ তাআলা জিব্রাইলকে ডাক দিবেন, মিকাইলকে ডাক দিবেন। সেদিন কি আল্লাহ তাআলা জিব্রাইলকে আপ্যায়নের জন্য ডাক দিবেন কিনা? আপ্যায়নের জন্য ডাকবে, আদরের জন্য ডাকবে?
এবার আল্লাহ জিব্রাইলকে ডাকবেন, জিব্রাইল এদিকে আয়, জিব্রাইল এদিকে আয়, মিকাইল এদিকে আয়, মিকাইল এদিকে আয়। এবার আল্লাহ যখন জিব্রাইলকে ডাকবেন, মিকাইলকে ডাকবেন, ওই দিক দিয়ে আল্লাহর আরশটা শূন্যের মাঝে দুলতে থাকবে, আল্লাহর আরশটা কাঁপাকাঁপি করতে থাকবে। এবার আল্লাহ আরশকে ডেকে ডেকে বলবে, ওরে আরশ, তুমি কেন কাঁপাকাঁপি করতেছো? তুমি কি আমার কাছে কোনো কিছু আবেদন করবে নাকি? তুমি কি আমার কাছে কোনো কিছু আবেদন করবে নাকি? এবার আরশ ভয়ে ভয়ে আল্লাহর কাছে বলবে, ও মালিক, জীবনে কোনোদিন তোমার কাছে কোনো কিছু আবেদন করে নাই, জীবনে তোমার কাছে কোনো কিছু দরখাস্ত করে নাই, আজকে তোমার কাছে দুইজনের ব্যাপারে আবেদন করতেছি। এবার আল্লাহ আরশকে ডেকে ডেকে বলবে, ওরে আরশ, কার ব্যাপারে আমার কাছে আবেদন করতেছো বলো। এবার আরশ বলবে, আল্লাহ, একজনের নাম হইতেছে হজরতে জিবরিল, আরেকজনের নাম হইতেছে হজরতে মিকাইল। একজন হলেন নবীদের বন্ধু জিবরাইল, একজন হলেন নবীদের বন্ধু জিব্রাইল। তার মানে আমার আল্লাহর কাছে জিব্রাইল ওহী প্রেরণ করিয়া আমার নবীদের কর্ণকুহরে জিব্রাইল পৌঁছিয়ে দিয়েছেন। আমার নবী যদি মক্কায়, জিব্রাইলও মক্কায়, আমার নবী যদি উহুদে, জিব্রাইল উহুদে, নবী যদি মদিনায়, জিব্রাইলও মদিনায়। ও মালিক, একজন হইতেছে জিব্রাইল, আজকে তার ব্যাপারে আমি আবেদন করতেছি। আরেকজন হইতেছে মিকাইল, যিনি বৃষ্টি বর্ষণের দায়িত্বে নিয়োজিত ছিল, যিনি রিজিক বন্টনের দায়িত্বে নিয়োজিত ছিল। আল্লাহ, আমি শুধু এই দুইজনের জন্য তোমার কাছে আবেদন করতেছি। এবার মালিক আরশকে ডেকে ডেকে বলবেন, ওরে আরশ, আজকে জিব্রাইলকে মিকাইলকে আমি তো তাদেরকে চিনি না। কেমন জবাব দিবে আল্লাহ? ওরে আরশ, আজকে জিব্রাইলকে, আজকে মিকাইলকে, আমি তো জিব্রাইলকে চিনি না, আমি তো মিকাইলকে চিনি না। এবার আরশ সরল মনে আল্লাহকে বলবে, আল্লাহ, একজন তো নবীজনের বন্ধু, আর একজন তো বৃষ্টি বর্ষণের দায়িত্বে নিয়ে যেতেছিল। এবার আল্লাহ আরশকে ডেকে ডেকে বলবে, ওরে আরশ, আজকে আমি আল্লাহ জিব্রাইলকে ছাড় দিব না, আজকে আমি আল্লাহ জিব্রাইলকে ছাড় দিব না, আজকে আমি আল্লাহ মিকাইলকে ছাড় দিব না। ওরে আরশ, আজকে তোমার সুপারিশ আমি আল্লাহ গ্রহণ করতে পারলাম না। তার মানে জিব্রাইলও মৃত্যুবরণ করবে, মিকাইলও মৃত্যুবরণ করবে। এবার আল্লাহ যখন জিব্রাইলকে ডাকবেন, জিব্রাইল মিকাইল সহ সাথে সাথে নিজের জানটা মালিকের কাছে নজরানা দিবে। বলি সুবহানাল্লাহ। জিব্রাইলও মরে যাবে, মিকাইলও মরে যাবে। এবার মালিক মালাকুল মউতকে ডেকে ডেকে বলবেন, ও মালাকুল মউত, আর কে কে বাকি আছে, আর কে কে বাকি আছে? এবার মালাকুল মউত ভারাক্রান্ত হৃদয় নিয়ে কান্না জনিত কণ্ঠে মালিককে বলবে, ও মালিক, আর তো কিছুই নাই, আর তো কিছুই বাকি নাই, শুধুমাত্র আমরা দুইজন বাকি আছে। একজনের নাম হইতেছে হযরতে ইসরাফিল, আরেকজন হইতেছে আমি আজরাইল। এবার মালিক ইসরাফিলকে ডাকবেন, ইসরাফিল আয় আয় এদিকে আয়। ইসরাফিলকে আদরের জন্য ডাকবে, আপ্যায়নের জন্য ডাকবে। কেমন ইসরাফিল রে বাবা, কেমন ইসরাফিল আমরা তো জানি না কেমন ইসরাফিল। যেই ইসরাফিল সাত জমিনের মাঝে যদি তার পাটা রাখে, সাত জমিনের নিচে তার, সাত জমিনের উপরে তার পাটা চলে যায়। তার মানে ইসরাফিল এতই বড় যে তার পাটা রাখলে জমিনটা নিচে পায়ের নিচে চলে যায়, এত বড় ইসরাফিল। সুবহানাল্লাহ বলেন। কেমন বড় ইসরাফিল, যেই ইসরাফিল দাঁড়াইলে মাথাটা সাত আসমানের উপরে চলে যায়, বলেন সুবহানাল্লাহ। যেই ইসরাফিল সিংগা নিয়ে শুধু বসে আছেন মালিকের অর্ডার পাওয়ার জন্য, আমার আল্লাহ যখন অর্ডার দিবে ইসরাফিল সাথে সাথে সিংগাই ফু দিবে। ওই দিন ইসরাফিলকে আল্লাহ তাআলা ডাক দিবেন, ইসরাফিল আয় আয় এদিকে আয়। ইসরাফিলকে আল্লাহ ডেকে ডেকে বলবেন, ও ইসরাফিল, এবার তুমি তোমার জানটা আমি মালিকের কাছে নজরানা দিয়ে দাও। ইসরাফিলকে যখন আমার আল্লাহ বলবেন, ইসরাফিল আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম সাথে সাথে নিজের জানটা মালিকের কাছে নজরানা দিবে, বলি সুবহানাল্লাহ। ইসরাফিলও মৃত্যুবরণ করবে, জিব্রাইলও মরে গেছে, মিকাইলও মরে গেছে। এবার আমার আল্লাহ মালাকুল মউতকে ডেকে ডেকে বলবে, ও মালাকুল মউত, এখন আর কে কে বাকি আছে, আর কে কে বাকি আছে? এবার মালাকুল মউত কান্না জনিত কণ্ঠে ভারাক্রান্ত হৃদয় নিয়ে মালিককে ডেকে ডেকে বলবে, ও মালিক, আগে যদি জানতাম আমারও মৃত্যুবরণ করা লাগবে, তাহলে এই মৃত্যুর দায়িত্বটা আমি নিতাম না। ও মালিক, মৃত্যু কেমন আমি এটা ভালো করেই বুঝি, জীবনে অনেক খেলা মানুষের মাঝে দেখিয়েছে। ও মালিক, বাবাকে রেখে সন্তানকে নিয়ে চলে গিয়েছে। ও মালিক, মাকে রেখে সন্তানকে নিয়ে এসেছে। ও মালিক, সন্তান রেখে মাকে আমি নিয়ে এসেছি। ও মালিক, সন্তানকে রেখে আমি বাবাকে নিয়ে এসেছি, ভাইকে রেখে আরেক ভাইকে নিয়ে এসেছি। এবার মালাকুল মউত যখন এগুলো বলতে থাকবে, আমার আল্লাহ মালাকুল মউতকে বলবে, ও মালাকুল মউত, আজকে টাল বাহানা করে লাভ নাই, আজকে টাল বাহানা করে লাভ নাই। তুমি মালাকুল মউত আজকে মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে না, তুমি মালাকুল মউত আজকে আমার হাত থেকে রক্ষা পাবে না। তুমিও তোমার জানটা আমার মালিকের কাছে নজরানা দিয়ে দাও। বলি সুবহানাল্লাহ। এবার মালাকুল মউত, হাদিসের মধ্যে আসছে, মালাকুল মউত ডান হাতটা নিজের মুখের ভিতরে ঢুকিয়ে দিয়ে তার নিজের রূহটা মালিকের সামনে নজরানা দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। সবাই যখন মৃত্যুবরণ করবে, সব যখন মৃত্যুবরণ করবে, ওই দিন আর কেউ বাকি থাকবে না, ওই দিন আর কেউ বাকি থাকবে না, ওই দিন আর কেউ বাকি থাকবে না। সবাই যখন মৃত্যুবরণ করবে, ওই দিন আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় গর্জন দিতে থাকবেন, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার, আজকের দিনের রাজত্ব কার? আল্লাহ তাআলা রাগান্বিত অবস্থায় বলতে থাকবেন, লিমানিল মুলকুল ইয়াউম আইনাল মুতাকাব্বিরুন আইনাল জাব্বারুন, দুনিয়ার রাজাধিরাজ, দুনিয়ার অহংকারী বাদশা তোরা কই, আয় আয়। এ দুনিয়ার অহংকারী, দুনিয়ার মুতাকাব্বির তোরা কই, আয় আয়, আজকে আমি আল্লাহর সামনে আয়। লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার, আজকে তোরা কোথায়, আয় আয়। সেদিন কেউ কথা বলতে পারবে না, সেদিন কেউ কথা বলতে পারবে না। আল্লাহ নিজেই তিনার জবাব দিয়ে দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। বলি আল্লাহু আকবার। আল্লাহ নিজেই জবাব দিবেন, আজকের দিনের রাজত্ব শুধুই মাত্র আমি রাগান্বিত আল্লাহর, আজকের দিনের রাজত্ব আর কেউ না, আজকের দিনের রাজত্ব একমাত্র আমি আল্লাহর। ওই দিন আর কেউ কথা বলতে পারবে না রে বাবা।